হ্যাঁ,
দেখো এই যে ইয়া লাগাই দিছে, তালা লাগিয়ে দিছে আর
কই তালা লাগাইছে?
কাটা কুটা
চোরের কষ্টে এখন তালাও মারতে হয়।
উপরে আবার ইয়ে তো আছে, ওই যে দড়ি দেওয়ার ওই মানে টান দিয়ে ছিঁড়ে জন্য দড়ি দিয়ে কিন্তু আবার উপরে আবার বান্ধা না ছিঁড়তে পারে।
বাঙালির বুদ্ধি।
এটা না ইয়ে
কি করবো, এত কষ্ট কাটার পরে যদি এই অবস্থা হয়।
তালা খুলে মোবাইল পকেটে রাখো, মোবাইল
সুন্দর পদ্ধতি হইছে ভাই।
তালা খুলে,
দরজার মতো করে তালা খোলা হইতাছে।
হ্যাঁ তালা খোলা হচ্ছে। এর একটা ছবি নেবে।
ভাই এই বুদ্ধিটা পাইছেন কই?
রাত্রেবেলা খেজুর রস খাইতে আসছি।
ভাই এই বুদ্ধিটা পাইছেন কই?
হুম, এই বুদ্ধি আমার মাথার বুদ্ধি।
আপনার মাথায় বুদ্ধি?
হ্যাঁ,
আলে কয় বাঙালি অনেক মাথায় বুদ্ধি বেশি।
গাজীপুরের ডিপ বেলে এসেছি আমি, খালি দিয়ে ভাঙ্গে, ঘটি ভাঙ্গে।
গাজীপুরের মাথায় একমাত্র বুদ্ধি হয় না,
হুম, হ্যাঁ রে বুদ্ধি।
ভাই তো আনুমানিক অনেক বছর যাবত রস কাটতেছেন না ভাই?
হ্যাঁ, প্রায় 4-5 বছর তো হচ্ছেই।
চোর আইতেই পারতো না। চোরে আমি স্যালেন্ডার।
হুম হুম।
ডিপ বানাইছো? আর এটা তো আবার বানিয়ে ফেলে।
এটাতে রস কেমন হবে ভাই?
রস প্রায় রাত্রে থেকে 2 থেকে 3 লিটার পর্যন্ত হবে।
এখন ক লিটারের মতো হতে পারে?
1 লিটার।
এক লিটার, 1 লিটার ওভার।
লাইটের চার্জ গেছে। হ্যাঁ, ডিব্বেলাও ডিব্বেলাও,
কি ডিপ নিলে না, ইয়ার সময় লাগানো হয়েছে, মানে আসের রাজানোর সময়,
আজকে সারাদিনে পারা হয় নাই ভাই রস আর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসের সময় গাছ কাটতে লাগানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
লাইটটা ধরো,
লাইটের চার্জ গেছে।
চোরে কি করে, এই দড়ি ধরে টান মারে, ছিঁড়ে নেমে আসে। গাছের সাথে ওর বেঁধে কীভাবে টান মেরে নিয়ে যাস তুই,
তুই ঝুলে থাকবি, তুই গাছের লগে ঝুলে থাকবি।
রস পড়তো না।
মানে কাটাতে উঠতে পারে না।
ও রস তো ভালো কালার ভাই।
রসের কালার সর্বোচ্চ এই গাছের রস হলো মিষ্টি।
এই গাছের রস মিষ্টি বেশি, আবার কালারও সুন্দর।
যত গাছ আছে এই যে গাছের ইয়ে থেকে ধরে দেখ কি স্পিডে রস পড়ে দেখ।
ইয়াটা দিয়ে দিতেন একবার লাগাই দিত।
না ওই ডিব্বে তাহলে গেছে, ঢেলে লো ঢেলে লো তাড়াতাড়ি, কারণ এটা তো আমার হুক বাদে আবার টান মেরে ছিঁড়ে ফেলে দিই।
হুম হুম হুম।
রস হলো কয় গাছ লাগে।
এক নম্বর অথেন্টিক রস।
এই যে নিচে ধরে দেখো রস কি স্পিডে পড়ে দেখো,
খাবা?
কই ভাই?
এই যে দেখো।
এখানে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে পড়তেছে, এই যে পড়তেছে।
ফটি কোন ধরো না কি স্পিডে পড়ে।
না নিয়ে আসলো।
কিছু করার নাই। শুধু কি এই গাছে শিকল দিছেন? আর কোনো গাছে শিকল দেন নেই ভাই?
ঠিক আছে,
মানে খোলা মাঠ এই জন্য
কিছু মানে না বাটপাড়া, বাটপাড়া কিছু মানে না। এই ডালটা এটা ধরো ছাড়ো,
না, গাছের এত কষ্ট করে এই পাট এগুলো রসের জন্য পাত্র পাতে একটু ব্যবসা করবে একটা সিজনে, এগুলো যে আমরা চুরি করে খাইয়া ফেলি, এটা কি হয়? কয় টাকা এর দাম? মানে খানিকের খুশির জন্য।
ওই এসে ধরো।
কই দেখতেই পাইনি, এই যে পাইছি,
এই যে শিকলটা, আইয়ো,
লাগাইতেও ঝামেলা,
ধরো।
কাটা কুটা লাগে লে ছুটোই ভিতরে।
এই যে শিকলে গেল, আবার কে যেন ফোন দিচ্ছে।
গাছের সুরক্ষা চলতেছে।
বা ফোন করলে একটু দেরি করে, আমি ব্যস্তের মধ্যে আছি। লাগাও।
এই যে রস,
খাবা দেশি রস, খাওয়া দেশি রস, খেলেই মজা,
পুরাই লাল টকটকা, পুরা লাল টকটকা রস। এটা এখানে 5 লিটার আছে,
খেলেই মজা।
বাবা
পুরাই অথেন্টিক রস।
আমি এই যে ইয়াতে গাছের কাছে কে।
রস আনতে কই না কই যেতে হইতাছে শীতের দিনে। আজকে আমার ঠান্ডা পড়ছে ভাই অনেক, না ভাই?
হ্যাঁ ঠান্ডা
এই আসিফ দেখিস। আল্লাহ একবার।
লাইট নিয়ে গেছে ভাই।
হাফটা সমস্যা নেই, কিন্তু রস তো পারলে মনে করেন তো, মনে করো যে একবারে
এখানে কয়টা ভাই? একটাই।
না। আর
ভাই হইছে বহুত রস ফুরানি হইছে, এটা নিয়ে চলো জায়গা।
ফোনের অভাব নাই।
আমার আর ধৈর্য শক্তি নাই।
তুমি রস নিয়ে হাঁটা ধরছো, গাড়ির উপর রস তুলে গাড়ি লাগে রস নিয়ে চলে।
ওই যে পাঠায় গায়ে পাঠায় আমার বড় ভাই
না না, গাড়ি লাগে
আমরা
নিজে টানে
রস নিয়ে চলে যাবি
বাংলাদেশি তো ভাই, এটা বিশ্বাস কম করি
কামাই দেয় টানাইতেছে।
না। বিশ্বাস তো মানুষের করাই দেবে, বিশ্বাস কম করাই দেবো না।
কিছু কিছু জিনিস বিশ্বাস করতে হবে, গেলে যাইবো গা।
বিশ্বাস কয় টাকা রস নিয়ে দেবি যাই, মানুষের উপর বিশ্বাস হলো বড় জিনিস।
এই কয় টাকা জিনিস নিবো তোর?
বিশ্বাসের উপর
ভাই। দেখেন আপনার রস রেখে বিশ্বাস করি না, ঠিক আছে? মানুষ আপনার রস লয়ে যেতেছে, এটা কোন ভাই?
কিন্তু আমি কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষকে যে গালি
এটা কি শেষ গাছ ভাই?
আর নেই। এখন যদি কাজে 1 লিটার রস 500 টাকা আর হতো না।
আসিফ ফোনটা দে তো ভাইয়া।
লাইটটা
বাহ, একবার পুরো বাসা বাইন্ধে দিয়েছেন ভাই। এটাতে কতটুকু হয়েছে ভাই?
মোটামুটি 1 লিটার হয়নি, হাফ লিটারের উপরে।
হাফ লিটার উপরে না?
শীতের দিনের রস খাওয়ার প্রথম বছরের নিতে আসছি। তুই শুরু করছিস কেন ভাই? আর রস খাবি?
রস খাওয়াইতেছে শীতের ভিতরে বাচ্চা চল আমারে।
একটা এক্সট্রা বড় আনছিলেন না ভাই?
হ্যাঁ,
এক্সট্রা বইরা আনা হয়েছিল। এই গাছে কি প্রথমে কাটলেন ভাই, না গাছে বসে কাটছিলেন?
কাটা আছে তো, 2-3 বছর হলে কাটা।
আচ্ছা, এই পাশে রাস্তা আছে। হ্যাঁ, এই পাশে রাস্তা আছে।
এই আনছো? সেকনি আনছো?
ছাকনি তো না।
যাও, ওই যাও।
চলো একটা গাছ সামনে দিয়ে নিয়ে।